নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যেও ডাবল ঘড়ি থাকবে, কাপল ওয়াচ আমরা বলি, সাথে প্রোটেক্টর কেস আছে, খুব সুন্দর একটা প্রোটেক্টর কেস। এখানে এগারোটা স্ট্রেপ অ্যান্ড দুইটা চার্জার পেয়ে যাচ্ছেন। এটার মডেল নাম্বারটাও আমরা বলে দিচ্ছি, মডেল নাম্বারটা হচ্ছে ultra Y ninety. Smart watch কিনলে মোবাইল ফ্রি। দেখেন কত সুন্দর একটা প্যাকেজ রয়েছে আমাদের কাছে, একটা মোবাইল আছে, একটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন, একটা অ্যাডাপ্টার পাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার, এয়ারপডসটা এটা পাওয়ার ব্যাংক রয়েছে, পিটি কেবল চার্জার, ঘড়ি আছে, এন্ড হচ্ছে স্ট্রেপ, ওয়্যারলেস চার্জার, আরও চার্জার আছে। যারা হচ্ছে একদম প্যাকেজ চাচ্ছেন তারা চাইলে এই প্রোডাক্টটি দেখতে পারেন। এটার ভিতরে একটা ঘড়ি থাকতেছে, দুইটা স্ট্রেপ থাকতেছে, একটা অ্যাডাপ্টার, একটা পাওয়ার ব্যাংক, একটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন, একটা আপনার পিটি কেবল চার্জার পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বারটা হচ্ছে পি টেন ইউনিক কম্বিনেশন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে পি টেন ইউনিক কম্বিনেশন। সাতটা স্ট্রেপের কালেকশন পেয়ে যাবেন, দুইটা ওয়্যারলেস চার্জার থাকবে, দুইটা বডি, একটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে, আর একটা হচ্ছে গোল্ডেন টাইপের হবে। বেস্ট অপশন আছে গিফট দেওয়ার জন্য, এই অপশনটা আপনারা ইউজ করতে পারেন। আপনার স্পেশাল মানুষকে গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস হতে পারে এটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। বিখ্যাত বাজার অফিস থেকে আরো একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডাব্লিউ এস এল নাইন এই মডেলটি নিয়ে। এটার ভিতরে কি কি আছে দেখেন, এটার ভিতরে আপনি সাতটা স্ট্রেপের কালেকশন পেয়ে যাবেন, দুইটা ওয়্যারলেস চার্জার থাকবে, দুইটা বডি, একটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে, আর একটা হচ্ছে গোল্ডেন টাইপের হবে। বেস্ট অপশন আছে গিফট দেওয়ার জন্য, এই অপশনটা আপনারা ইউজ করতে পারেন। আপনার স্পেশাল মানুষকে গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস হতে পারে এটি। দেখেন কত সুন্দর একটা আউটলুকের মধ্যে আছে, বক্সের লুকিংটাই কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র এটা আটত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু খুঁজতেছেন এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়তেছে বাইশশো টাকা। বাইশশো টাকার মধ্যে সিলভার এডিশন আছে, গোল্ড এডিশন আছে, এন্ড হচ্ছে পিঙ্ক এডিশন আছে। তিন তিনটি স্ট্রিপের কম্বিনেশন রয়েছে। এটার ভিতরে আপনারা আর কি কি পাচ্ছেন দেখাচ্ছি। ইউজার ম্যানুয়াল গাইড পাবেন। এটার মডেল হচ্ছে ডাব্লিউ এস টেন মিনি। আমাদের কাছে বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি। আরও একটি সুন্দর কালেকশন দেখাবো। এটার মধ্যে অনেকগুলো স্ট্রেপের কালেকশন রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল সাতটা স্ট্রেপ রয়েছে, একটা ওয়্যারলেস চার্জার, একটা বডি পেয়ে যাচ্ছেন। টোটাল প্যাকেজটা মাত্র একুশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মডেল হচ্ছে সেভেন প্লাস ওয়ান। একুশশো টাকার মধ্যে এত সুন্দর কালেকশন দিয়ে শুধুমাত্র নিতে পারবেন বিখ্যাত বাজার ডট কম থেকে। যারা হচ্ছে একদম প্যাকেজ চাচ্ছেন তারা চাইলে এই প্রোডাক্টটি দেখতে পারেন। এটার ভিতরে একটা ঘড়ি থাকতেছে, দুইটা স্ট্রেপ থাকতেছে, একটা অ্যাডাপ্টার, একটা পাওয়ার ব্যাংক, একটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন, একটা আপনার পিটি কেবল চার্জার পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বারটা হচ্ছে পি টেন ইউনিক কম্বিনেশন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে পি টেন ইউনিক কম্বিনেশন, আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের অফার প্রাইস মাত্র তিন হাজার টাকায়। এগুলো পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন। এটার ভিতরে আটটা স্ট্রেপ থাকবে, একটা বডি, একটা প্রোটেক্টর কেস, একটা ওয়্যারলেস চার্জার, এই জিনিসগুলো ভিতরে থাকতেছে। এটার মডেল নাম্বারটা আমরা বলে দিচ্ছি ultra Y ninety nine. Price পড়বে মাত্র বাইশশো টাকা। আরও একশো টাকা কমায় দিলাম, একুশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন। সাতটা স্ট্রেপ রয়েছে, রেইনবো কালারের স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে ওয়্যারলেস চার্জার থাকবে, গোল্ড এডিশনের বডি পেয়ে যাচ্ছেন এটার সাথে সাথে একটা প্রোটেক্টর কেস, এয়ারপড সহকারে। এটার মডেল হচ্ছে এস টোয়েন্টি। এস টোয়েন্টি আমাদের কাছ থেকে নিতে পারবেন তেইশশো টাকা। তেইশশো টাকার মধ্যে এস টোয়েন্টি মডেলটি পারচেস করে ফেলতে পারবেন। তারপর যেটা দেখাবো, Smart Watch কিনলে মোবাইল ফ্রি। দেখেন কত সুন্দর একটা প্যাকেজ রয়েছে আমাদের কাছে, একটা মোবাইল আছে, একটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন, একটা অ্যাডাপ্টার পাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার, এয়ারপডসটা এটা পাওয়ার ব্যাংক রয়েছে, পিটি কেবল চার্জার, ঘড়ি আছে, এন্ড হচ্ছে স্ট্রেপ, ওয়্যারলেস চার্জার, আরও চার্জার আছে। তো এই প্যাকেজটা মাত্র আটত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আটত্রিশশো টাকার মধ্যে এক্স এইট প্লাস আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ওকে, এরপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন। এয়ারপডস থাকবে, বডি থাকবে, প্রোটেক্টর কেস, দুইটা চার্জার, এখানে সাতটা স্ট্রেপ রয়েছে। এটা প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র তেইশশো টাকার মধ্যে আলট্রা ইউএসসি নাইন মডেলটি পারচেস করে ফেলতে পারবেন। ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর আরও একটি কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখেন এটার মধ্যে সাতটা স্ট্রেপ রয়েছে, একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন, একটা প্রোটেক্টর কেস, ওয়্যারলেস চার্জার, এত কিছু দিয়ে এটা প্রাইসটা আলট্রা ওয়াই টোয়েন্টি মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাবো এটার মধ্যে চার চারটা বেল্ট রয়েছে, একটা ঘড়ি আছে, একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, চারটা স্ট্রিপের কম্বিনেশন, মডেল হচ্ছে Y ten, ultra Y ten মাত্র ষোলোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটা আরও একটি সুন্দর কালেকশন, মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। সাতটা স্ট্রেপ আছে, একটা প্রোটেক্টর কেস, একটা ওয়্যারলেস চার্জার, একটা ঘড়ি। ঘড়িটার সাইজটা হচ্ছে forty nine M M strap lock screw সহকারে, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন বিখ্যাত বাজার ডট কম। এটা হচ্ছে X nine W S X nine, price পড়তেছে দুই হাজার টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও ডাবল ঘড়ি থাকবে, কাপল ওয়াচ আমরা বলি, সাথে প্রোটেক্টর কেস আছে, খুব সুন্দর একটা প্রোটেক্টর কেস, এখানে এগারোটা স্ট্রেপ অ্যান্ড দুইটা চার্জার পেয়ে যাচ্ছেন। এটার মডেল নাম্বারটাও আমরা বলে দিচ্ছি, মডেল নাম্বারটা হচ্ছে আলট্রা ওয়াই নাইনটি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের অফার প্রাইস চব্বিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এরপর যেটা দেখাবো আলট্রা ওয়াই এইটটি, এটা আমাদের কাছ থেকে আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে আটটা বেল থাকবে, খুব সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, চেন সিস্টেম স্ট্রেপ থাকবে, এটার সাথে ওয়্যারলেস চার্জার সকল কিছু মিলে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ডি নয়শো মডেল, এটার মধ্যেও কিন্তু আটটা স্টেপ আছে, একটা সিলভার বডি পেয়ে যাচ্ছেন, প্রোটেক্টর কেস, ওয়্যারলেস চার্জার, এগুলো মিলিয়ে এটার প্রাইসটা বাইশশো টাকা, বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আলট্রা টু ভার্সনের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, একটা ইয়ারপডস, একটা বডি, এখানে সাতটা স্টেপ আছে, ওয়্যারলেস চার্জার, এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস চব্বিশশো টাকার মধ্যে ডাব্লিউ এস টেন মডেলটি পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আরও অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা যদি দেখাই ডাবল ওয়াচ আছে এই পাশে, ও আলট্রা ওয়াই সেভেন্টি, এটার ভিতরেও কিন্তু দুই দুইটা ঘড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন ডাবল ঘড়ি থাকতেছে, বারোটা স্ট্রেপের কালেকশন রয়েছে, দুইটা ঘড়ি, বারোটা স্ট্রেপ, একটা নামাজের তসবি পেয়ে যাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার, এত কিছু দিয়ে এটা প্রাইসটা পড়তেছে চব্বিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম। এই পাশে আরও একটি কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে টিকে সাতশো, এটা আপুদের জন্য একটি কালেকশন গিফট করার জন্য আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। পিঙ্ক কালারের একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, পাঁচটা স্টেপ রয়েছে, একটা ঘড়ি আছে, অ্যান্ড হচ্ছে টোটাল প্যাকেজটা বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, এরকম অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের এখানে ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন। আমরা সরাসরি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। অথবা চাইলে কুরিয়ার অপশন আছে, একশো বিশ টাকা কুরিয়ার চার্জ দিয়ে বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।